সকাল থেকে হওয়া বৃষ্টি এখন পর্যন্ত অবস্থা খুবই ভয়াবহ। দেখতে পারতেছেন আমার এটা বাসায়, যে বাসায় আমি থাকি সে বাসায় আর একটু হলে আমার ঘরে পানি ঢুকে যাবে, পরিস্থিতিটা এরকম দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন এটা আমার ঘর এবং আমি ঘরে আছি এবং আর একটু হলে আমার ঘরে পানি ঢুকে যাবে। দেখতেছেন যে পানিতে পুরা বাসা বাড়ি সব ডুবে যাচ্ছে পানিতে। এটা আমার বাসা এবং এই বাসা দেখতেছেন যে মোটামুটি ডুবেই গিয়েছে, আর একটু হলে আমার ঘরে পানি এসে চলে আসবে। এই বৃষ্টিটা এই দেখা যাচ্ছে আমার পিছনে অথই পানি, আমার পিছনে পানি দিয়ে ভরপুর এবং পিছনে একটা টেম্পো গাড়ি ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। দেখতেছেন আমার আগে পিছনে সব জায়গায় পানি। আজকের এই বৃষ্টিতে খুবই ভয়াবহ পরিস্থিতি, এর জন্য সকালবেলা বেরোলাম, ঘুমিয়েছিলাম, তারপর দেখি যে অবস্থা বেশি ভয়াবহ পানিতে, তখন বেরোলাম দেখার জন্য। এখন দেখতেছি আমার আগে পিছে সব জায়গায় পানি। এখন যাচ্ছি সামনের দিকে। এটা হলো আমার বাসা, এটা হলো আমার বাসা এবং এইটা হলো আমাদের বাসার মেন গেট। এই গেট দিয়ে পানি ঢুকতেছে হু করে এবং বৃষ্টির পরিমাণ যে বাড়তেছে এইতে আরো বেশি পানি ঢুকতেছে, কারণ সারা প্রায় 2 ঘন্টা বৃষ্টিপাত হচ্ছে, কোনো ইয়া নাই। এবং এই পরিস্থিতি ঘরে বাড়ির, এই দেখতেছেন যে এই ঘরটায় পানি ঢুকে যাবে আর কিছুক্ষণের মধ্যেই, পুরো পানিতে টইটম্বর। এখন একটু রাস্তার দিকে যাব। পরিস্থিতি আমার বাসার থেকে বেরোতেও আমার খুব ইয়া হচ্ছে এখন। <laughs> আপনারা দেখতেছেন যে কি পরিমাণ পানি উঠছে রাস্তায়। এই দেখা যায় পুরো এলাকা পানিতে ডুবে গিয়েছে, ম্যাক্সিমাম দোকানপাটই বন্ধ। এখন আমরা এই পানিতে ভাসছি। সামনে একটি টেম্পো নষ্ট হয়ে গেছে। সব জায়গায় একই অবস্থা, প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছে।
নেটে ছাড়েন ভাই, নেটে ছাড়েন। মারে বাপ, এই সরকার আমার আরবার দরকার। নেটে ছাড়েন, এই সরকার আমার আরবার দরকার।
এলাকার মানুষ খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া করতেছে যে এই সরকার বারবার দরকার, যে এই বৃষ্টিতে পানি জমে রাস্তাঘাট ভরে গিয়েছে, মানুষে ক্ষুব্ধ প্রতিক্রিয়া করতেছে।
ওই বাবা নামে দেয়া হতো।
এই টেম্পুটা নষ্ট হয়ে গেছে এই বৃষ্টির পানিতে।
একদম আস্তে।
পানি ঢুকছে ইঞ্জিনে। কত কষ্ট, মানুষের দুর্ভোগ দেখতেছেন যে টেম্পুটা ঠেলে নিয়ে যাচ্ছে। এত বড় টেম্পুটা দুইজন ঠেলে নিয়ে যাচ্ছে এই পানির মধ্যে, কি পরিমাণ কষ্ট ঠেলে নিয়ে যাওয়া সেটা আসলে ওই দুইজনই বুঝতে পারতেছে। এখন ইঞ্জিনে পানি ঢুকে যাওয়ার কারণে গাড়িটা নষ্ট হয়ে গেছে, এর জন্য ঠেলে নিয়ে যাচ্ছে। দেখতেছেন আপনারা যে কি পরিস্থিতি, মানুষ কি ভোগান্তিদের মধ্যে পড়েছে এই বৃষ্টিতে জলাবদ্ধতার কারণে। আসলে মূল বিষয়টা বৃষ্টি না, জলাবদ্ধতা। এই একটা দোকান দেখা যাচ্ছে রাস্তার মধ্যে পানি ঢুকে গিয়েছে দোকানে। আমরা এই ভাইয়ের কিছু বক্তব্য শুনবো। বলেন ভাই, আপনার কি বক্তব্য আছে?
বক্তব্য হচ্ছে 5:30 থেকে বৃষ্টি নামছে, এখনো 9:30 বাজে, বৃষ্টি থামে নাই। তো আমাদের যে অবস্থা, দোকানে পানি চলে আইছে, এভাবে হলে কিভাবে কি এই সেই।
আচ্ছা, উনি যেটা বললো আর কি, যে সকাল 5:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন সকাল 9:30 বাজে, এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু পানি যে কমার নাম নাই। জলাবদ্ধতা যেভাবে বাড়তে আছে এবং গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের দুর্ভোগ দিন দিন বাড়তেছে। আমরা সেই জিনিসটাই আসলে দেখতেছি প্রতিনিয়তই। আচ্ছা, মায়ের দিকে যে মায়ের পড়ান ঠিক আছে না একবার হয়েছিল, এই বছরে এরকম একটা বৃষ্টি হলো, টানা 2 থেকে 2.5 ঘন্টা বৃষ্টি হচ্ছে এখন পর্যন্ত। গত বছর হয়েছিল পুরো টানা 3 ঘন্টা, সেটা আবার রাত্রে হয়েছিল। রাত্রে প্রায় 8টার দিকে শুরু হয়েছিল গত বছর, 8টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত টানা বৃষ্টি হয়। তখন এই বৃষ্টিতে মানুষের বাসা বাড়িতে পানি ঢুকে যায় এবং আমার ঘরেও পানি ঢুকে যায়। আমি তখন অন্য জায়গায় যেয়ে ঘুমাইতে হয়, কারণ আমার ঘরে আমি তখন ঘুমাতে পারিনি। আজকেও সেই পরিস্থিতি, ভয়াবহ পানির পরিস্থিতি দেখতে পারতেছে আপনারা, ভয়াবহ পরিস্থিতি পানির। এইখানে সচরাচর আমাদের এই বাসা পানি আসে না, যখন মুষলধারে বৃষ্টি হয় তখনই এই পানিটা আসে। এখন দেখা যাচ্ছে যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, টানা 2 ঘন্টা 2.5 ঘন্টা বৃষ্টিতে পুরো তলিয়ে গেছে। সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি কমেনি, টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে অনেকের বাসা বাড়িতে দোকানপাটে পানি ঢুকে তারপরে ভাই হোটেলের ভিতরে পানি ঢুকে গেছে, আমরা দেখতে পাচ্ছি সামনে হোটেলের ভিতরেও পানি ঢুকে গিয়েছে। এখন সেই হোটেলে যাচ্ছি, তাড়াতাড়ি তো পাওয়া যাবে না কোনো কিছু, দেখি কি অবস্থা।
মামা, আমার আটটা পরোটা দিবেন। হ্যাঁ, আমার সিল রাখেন আটটা।
ভাই, একটা 15 টাকা।